হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর ড্রেসের ভিডিওটি শেয়ার করব। আর দেখতেই পারছেন পাকিস্তানি মডেলদের মতো ড্রেসটা বানিয়েছি, শার্ট কামিজ এবং সাথে একটা ফ্লাওয়ার প্যান্ট ছিল। কেমন লাগছে? নতুন স্টাইলের একটা ড্রেস বানালাম এবং হাতাটা ছিল মাইক হাতা। তো কেমন লাগছে? আর আমার ড্রেসের সাথে ম্যাচিং করে বাবুর জন্য একটা ড্রেস বানিয়েছি, এটার ভিডিও আপনারা এর পরে দেখতে পারবেন। আর যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা যদি আপনারা নিতে চান, আপনারা আমার পেজ my hobby project থেকে এই ড্রেসগুলো নিতে পারেন এবং বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে, চাইলে সেখান থেকে নিতে পারেন। এখানে আমি বসে পড়লাম কাপড় নিয়ে। আমি এখন এই যে জামাগুলো কাটাকাটি করব এবং এই যে দেখাচ্ছি, দেখুন, এই যে আমি প্রথমে হাতার অংশটা আলাদা করে নিচ্ছি। এরপরে আমি জামার লম্বাটা মেপে আমি জামা থেকে জামার সামনের অংশ এবং পিছনের অংশটা কেটে নেব। যেহেতু সামনের অংশে বডিতে সামনে কাজ ছিল এবং পিছনে পুরো এক রকমের প্রিন্ট ছিল, যে কারণে আমি দুইটা আলাদা করে কেটে নিলাম। আর এখানে যে অবশিষ্ট কাপড় থাকবে সেটা পরে কাজে লাগাবো। তো কাঁধের মাপ নিয়ে নিলাম, বডি, পেট, কোমর সব মাপ নিয়ে এবং কতটুকু ঘের থাকবে সেই মাপ নিয়ে আমি এখন কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মাপ মতো কেটে নেবেন। আর এই কাটাকুটির ফুল টিউটোরিয়াল যদি আপনারা দেখতে চান, সেটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। যেহেতু আমি ছোট গলা দিয়ে জামাটা বানাবো, এর জন্য কাঁধ ছিল আট ইঞ্চি। এখন দেখতে পাচ্ছেন আমি সামনের যে মোহরার অংশটা তালপাট থাকে এটা কেটে নিয়েছি পিছনের কাপড়টা রেখে। তো এখন আমি যে হাতাটা কেটে নিলাম। আর হাতাটার যতটুকু কাপড় ছিল পাশ, কারণ এটা তো অনেক বেশি কাপড় থাকে, অনেক বেশি লম্বা থাকে, সেইভাবে আমি এটা বানিয়ে নিয়েছি। আর এখন আমি সালোয়ার বা প্যান্টের কাপড়টা লম্বা মাপ নিয়ে নিচ্ছি। এখানে আমি মোট বিয়াল্লিশ ইঞ্চি লম্বা রেখে পরে হচ্ছে আমার প্যান্টের হাইটা কেটে নিলাম। এরপর দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ার একটা প্যান্ট বানাচ্ছি, ফ্লাওয়ার টাইপের, দুই সাইডে কিন্তু সুন্দরভাবে থাকবে। এটা আমি একটু সুন্দর করে কেটে নিচ্ছি। প্রথমে সামনের অংশটা কেটে নিব, পরে পিছনের অংশটা কাটবো। পিছনের অংশটা একটু বড় থাকবে সামনের অংশ থেকে, এটা বিছিয়ে পরে আমি কেটে নিব, ঠিক আছে? তো আপনারা যদি ফুল টিউটোরিয়াল দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, তখন আমি আপনাদের সাথে ফুল টিউটোরিয়াল প্যান্ট এবং জামা কাটিংটা শেয়ার করব। তো এই যে দেখতেই পারছেন নতুন একটা মডেলের প্যান্ট কাটিং করে নিলাম, আর আমার থেকে অনেক ভালো লেগেছে। তো এখন থেকে ভাবছি যে এরকম ডিজাইনের প্যান্টগুলো বানাবো আমি। এভাবে আমি হচ্ছে এটা কেটে নিচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, যারা আমার ইউটিউব পেজ মানে ইউটিউব থেকে দেখছেন, তারা আমার ফেসবুক পেজ থেকে যে কোনো প্রোডাক্ট পাবেন, যেমন কুশিকাটের গলা, কুশিকাটের কাজের জামা, ওড়না এবং হচ্ছে এই সুন্দর সুন্দর জামাগুলো পাবেন। এবং যারা আমার পেজ থেকে দেখছেন তারা হচ্ছে অটোমেটিক যারা এগুলো নিতে চান তারা আমার পেজে নক করে দিবেন। তো এখন আমি প্যান্টের সাইডের অংশটা সেলাই করছি, দেখতেই পারছেন একটা সাইড সেলাই করে নিব। এক সাইড বলতে যেটা হচ্ছে পায়ের এই এক সাইডে থাকবে সেটা, সেখানে আমার চাপ সেলাই দিতে হবে। আর মাঝখানে যে সেলাইটা সেটা আমি পরে করব।
এভাবে সেলাই করে নিচ্ছি। আর খুব সহজভাবেই কিন্তু আমি আপনাদের সাথে এই টিউটোরিয়ালগুলো শেয়ার করেছি। আর বিভিন্ন ডিজাইনের কাজ কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি। অনেকেই বলে যে আমি নাকি অনেক বেশি কথা বলি, কাজ করতে গেলে অনেক বেশি কথা বলতেই হবে। যাদের আমার কথা শুনতে বিরক্ত লাগে, আমার আশা যখন কোনো কাজ শেখানো হয় তখন কিন্তু কাজ সম্পর্কে অনেক রকমের কথা বলাই লাগে, চাইলেও কিন্তু চুপ করে থাকা যায় না, ঠিক আছে? তো এইভাবে সালোয়ারটা আমি মানে প্যান্টটা সেলাই করলাম। এখন আমি জামাটা কিভাবে গলাটা কাটবো সেটা দেখাই। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি গলার লম্বা নিয়েছি, মানে পিছনের গলাটা নিয়েছি তিন ইঞ্চি, সেটা আমি আলাদা করে রেখেছি দেখুন। এখন সামনের গলাটা আমি আরেকটু বড় করব, মানে সামনের গলা থাকবে সাড়ে তিন ইঞ্চি, আর সেলাই করার পরে কিন্তু চার ইঞ্চি হবে। এবং সামনে কিন্তু আমি একটা ফিতা ডিজাইন করব, এর জন্য একটা গোল করে কাটিং করে নিব। আর আজকের গলায় আমি কোনো বক্রম ব্যবহার করব না, ঠিক আছে? তো আপনারা চাইলে বক্রম ব্যবহার করতে পারেন বা পেস্টিং পেপারও ব্যবহার করতে পারেন। আমি এখানে পাইপিং দিয়ে আজকের গলাটা কমপ্লিট করে নিব। তো প্রথমে আমি জামার কাঁধ সেলাই করে নিব, ডাবল করে সেলাই করতে হবে। অবশ্যই প্রত্যেকটা সেলাই আপনারা ডাবল করবেন, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে। আর এই জামার কাপড়টা এত বেশি সফট এবং আরাম, মানে পরলে মানে মনে হবে যে গায়ের মধ্যে কি পরে আছে, অনেকটাই আরাম। যারা হচ্ছে গরমের জন্য জামা খুঁজছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন পাবেন, ঠিক আছে? তো এইভাবে দেখুন আমি পাইপিং করে নিচ্ছি। জামার এই যে মাঝখানে যে একটা চিহ্ন দিয়েছিলাম, মানে গোল ডিজাইন করেছিলাম, গলার সামনে ডিজাইনটা করার পর এখন গলার যেই বাকি যেই কাজগুলো আছে মানে পাইপিংগুলো, সেই পাইপিংটাও কিন্তু আমি করে নিচ্ছি। আর গলার মধ্যে যেহেতু আমি আলগা একটা ফিতা লাগাবো, সেই আলগা ফিতাটা আমি আলগা কিন্তু বানিয়ে লাগাবো। এই যে দেখুন আমি কাপড় দিয়ে ফিতাটা বানিয়েছি এবং এখানে কাপড় দিয়ে কিন্তু টার্সেলের ডিজাইনটা করে দিলাম। এটি আমি হাতের সুই দিয়ে আমি গলার মধ্যে লাগিয়ে নিব, এতে করে দেখতে সুন্দর হবে। তো এখন আমি বডির সাইডগুলো সেলাই করে এবং জামার যে ফাড়ার অংশ আছে প্রত্যেকটা সেলাই করে নিব অফ ক্যামেরায়, এবং হাতাটাও জয়েন করে নিব, ঠিক আছে? তো দেখুন জামা কমপ্লিট করার পরে আমি কিন্তু এখানে হোয়াইট স্টোন দিয়ে আমি এখানে সুন্দর করে একটা গর্জিয়াস লুক দেওয়ার জন্য আঠা দিয়ে বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাও করতে পারেন, ঠিক আছে? দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি সুন্দর দেখানোর জন্য এভাবে বানালাম। আর সেম এই কাপড়ের টুকরো দিয়ে আমার বেবির জন্য একটা ড্রেস বানিয়েছে, দেখতেই পারছেন। এই হচ্ছে সেই হাতাটা। হাতার যতটুকু কাপড় ছিল আমি পুরোটা দিয়ে হাতা দিয়েছি, মাইক হাতা। আর পাকিস্তানি মডেলরা হচ্ছে ড্রেসগুলো পরে। তো যত যতগুলো জামার ডিজাইন বর্তমানে এখন চলছে আমাদের দেশে, সবই কিন্তু পাকিস্তানি মডেলদের ডিজাইন, পাকিস্তানি ডিজাইন। তো আশা করি আজকের ড্রেসের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।